এই সাইনবোর্ডটা নিচে খালি আদেশ ক্রমে। ওরা হেন্দা বাউন্ডারি করছে। ওর দেওয়াল কার? কিটা?
ওই বিক্রি করে দেখেছে এবং অন্যায়ভাবে অন্যায়
কাগজটা তোলেন, কাগজটা তোলেন, কাগজটা হাতে
এই আর একটু দেবো, ইয়ার দিবে খুঁজেছি, আর নইলে দেবো। ডিসি এসপি এই বিবাদী, মোট বিবাদী। আমি কাশেম আলী খাঁ বলতেছি যে আমার বাপের এই সম্পত্তি বাটারা মকদ্দমা করিয়া রায় করিয়া এবং জারি মকদ্দমা করিয়া ডিগ্রি নিয়ে ডোল ডগর বাড়া জারি মকদ্দমা খোঁটা কেটে দিয়ে গেছে সমস্ত, তার ভিতরে অন্যায়ভাবে এই বিবাদী যা অন্যায়ভাবে জোর করে খাইছে তার সম্বন্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই মামলার সেপারেট না হয় ততক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না, এই বলে রাজবাড়ী জজ আদালত এই দিচ্ছেন, নিষেধাজ্ঞা দিচ্ছেন। এই সাইনবোর্ডের এখানে বলতেছি। এবং হাইকোর্ট মাইকোর্ট পর্যন্ত আমাদের দখল বা মামলা করে ডিগ্রি করা সম্পত্তি। এই জমি এখানে আমার বাপের দখলীয় এবং মামলা হাইকোর্ট পর্যন্ত এবং বাটারা মকদ্দমা করা, এই বাটারা মকদ্দমা রায় করিয়া ডোল ডগর বাইরে এখানে দখল দিছি। তার মধ্যেই 16।
আবার একটু কন তো, আবার কন।